ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূল। আখিরাতে পার করিবেন পুলসিরাতের পোল। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার করিবেন পুলসিরাতের কোল। আল্লাহ আল্লাহ আল্লাহ, যেই দিন কাগাজি হবে নফসি নফসি বলবে সবে। আল্লাহ আল্লাহ, সেই দিন তোমায় পার করবে কে? সেই দিন তোমায় পার করবে কে? মোহাম্মদ রাসূল। আখিরাতে পার হবে তুই পুলসিরাতের কোল। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবে তুই পুলসিরাতের কোল। আল্লাহ আল্লাহ, 40,000 বছর লাগবে পুলসিরাত পাড়ি দিতে। আল্লাহ আল্লাহ, 40,000 বছর লাগবে পুলসিরাত পাড়ি দিতে। আল্লাহ আল্লাহ, সেই দিন তোমায় পার করবে কে? সেই দিন তোমায় পার করবে কে? মোহাম্মদ রাসূল। আখিরাতে পার হবে তুই পুলসিরাতের কোল। আল্লাহ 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 আল্লাহ, দয়াল লইলে না খবর, দিন জাগায় মাস জাগায় শেষ হইল বছর। আল্লাহ আল্লাহ, দয়াল লইলে না খবর, দিন জাগায় মাস জাগায় শেষ হইল বছর। মাশাআল্লাহ। কদম ডালে বৈশা দয়াল বাজা হাও নামের বাঁশি। মাশাআল্লাহ। বাঁশির সুরে পাগল হইয়া, বাঁশির সুরে পাগল হইয়া ওইরা ওই রায়াসে মুর্শিদ গো, মুর্শিদ লইলে না কব আমি তোরে ভালোবাসি, সেই কথা কি জানা নাই রে তোর? আল্লাহ আল্লাহ সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ তোমার প্রেমে কান্দার কান্দা সোনার দেহ চাই, মুর্শিদ প্রেমে কান্দার কান্দা সোনার দেহ চাই, সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ এই জগতে তুমি ছাড়া রে আবেচ্ছা আমার কেহ নাই। মাশাআল্লাহ এই জগতে তুমি ছাড়া রে বাগদাদি আমার কেহ নাই। সারা জীবন রাগবানি তোমার চরণ সেবায়, সারা জীবন রাগবানি তোমার চরণ সেবায়, সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ এই জগতে আমি একা রে দয়াল আমার কেহ নাই। কলঙ্কের হার গলাই লইয়া গৌরী দরবেশাই, কলঙ্কের হার গলাই লইয়া গৌরী সব জায়গায়, সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ শাহপুরের প্রেম বাগানে, শাহপুরের প্রেম বাগানে ফুটলো আজব ফুল, সেই ফুল আমার হুজুর কেবলা বাগদাদি হুজুর। দেরেরা দরবারের পাক মাটিতে ফুটলো আজব ফুল, সেই ফুল আমার আওলাদ রাসূল আবেদ শাহ হুজুর। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ প্রেম বাগানে ফুটলো আজব ফুল, আমরার সবার নয়ন মনে পীর সাহেব হুজুর গো আমার পীর সাহেব হুজুর। আল্লাহ আল্লাহ জিকিরেতে থাকে যে মশগুল, আল্লাহ নবীর জিকিরেতে থাকে যে মশগুল। সেই ফুল আমার প্রাণের মুর্শিদ আশেকেরা সোল। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখেরাতে পার করিবেন ফুল সে রাতের কোমল। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার করিবেন ফুল সে রাতের কোমল। আল্লাহ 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 যেই দিন কাগাজি হবে নফসি নফসি বলবে সবে। আল্লাহ আল্লাহ সেই দিন তোমায় পার করবে কে, সেই দিন তোমায় পার করবে কে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবে তুই ফুল সে রাতের কোমল। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবে তুই ফুল সে রাতের কোমল। আল্লাহ আল্লাহ 40,000 বছর লাগবে ফুল সে রাত পাহাড়ি দিতে। আল্লাহ আল্লাহ 40,000 বছর লাগবে ফুল সে রাত পাহাড়ি দিতে। আল্লাহ আল্লাহ সেই দিন তোমায় পার করবে কে, সেই দিন তোমায় পার করবে কে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবে তুই ফুল সে রাতের কোমল। আল্লাহ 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 দয়াল লইলে না খবর, দিন জাগায় মাস জাগায় শেষ হইল বছর। আল্লাহ আল্লাহ দয়াল লইলে না খবর, দিন যায় মাস যায় শেষ হইল বছর মাশাল্লাহ। কদম ডালে বৈশা দয়াল বাজা নামের বাঁশি মাশাল্লাহ। বাঁশির সুরে পাগল হইয়া, বাঁশির সুরে পাগল হইয়া ওইরা ওইরা আসে মুর্শিদ গো, মুর্শিদ লইলে না কব আমি তোরে ভালোবাসি, সেই কথা কি জানা নাই রে তোর। আল্লাহ আল্লাহ সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই মাশাল্লাহ। আল্লাহ তোমার প্রেমে কান্দার কান্দা সোনার দেহ চাই, মুর্শিদ প্রেমে কান্দার কান্দা সোনার দেহ চাই, সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ এই জগতে তুমি ছাড়া রে আবেচ্ছা আমার কেহ নাই মাশাল্লাহ। এই জগতে তুমি ছাড়া রে বাগদাদি আমার কেহ নাই। সারা জীবন রাগবানি তোমার চরণ সেবায়, সারা জীবন রাগবানি তোমার চরণ সেবায়, সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই মাশাল্লাহ। আল্লাহ এই জগতে আমি একা রে দয়াল আমার কেহ নাই। কলঙ্কের হার গলাই লইয়া গৌরী দরবেশাই, কলঙ্কের হার গলাই লইয়া গৌরী সব জায়গায়, সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ শাহপুরের প্রেম বাগানে, শাহপুরের প্রেম বাগানে ফুটল আজব ফুল, সেই ফুল আমার হুজুর কেবলা বাগদাদি হুজুর। দররা দরবারের পাক মাটিতে ফুটল আজব ফুল, সেই ফুল আমার আওলাদ রাসূল আবেদ শাহ মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। প্রেম বাগানে ফুটলো আজব ফুল, আমরার সবার নয়ন মণি পীর সাহেব হুজুর গো আমার পীর সাহেব হুজুর। আল্লাহ আল্লাহ জিকিরেতে থাকে যে মশগুল, আল্লাহ নবীর জিকিরেতে থাকে যে মশগুল। সেই ফুল আমার প্রাণের মুর্শিদ আশেকে রাসূল। আল্লাহ, আল্লাহ। লা ইলাহা।